কলকাতার ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্স দিল্লি ক্যাপিটালসের সাথে মুখোমুখি হবে। 8 ম্যাচের মধ্যে 5টিতে জিতে KKR এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে। শেষ 5 ম্যাচের মধ্যে দুটিতেই জয় পেয়েছে তারা। দিল্লি তাদের 10টি ম্যাচের মধ্যে 5টিতে জিতেছে এবং পয়েন্ট টেবিলের 5 নম্বরে বসে আছে। ডিসি তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টিতে জিতেছে। এবার যদি KKR বনাম ডিসি এর হেড টু হেড রেকর্ডের কথা বলি, তাহলে কলকাতা এবং দিল্লি এখনও পর্যন্ত একে অপরের বিরুদ্ধে 33টি IPL match খেলেছে। KKR জিতেছে 17টি এবং ডিসি জিতেছে 15টি ম্যাচ। একটি ম্যাচ ছিল যার কোনো ফলাফল আসেনি। এখন পর্যন্ত ডিসি এর বিরুদ্ধে কলকাতার সর্বোচ্চ স্কোর 272, KKR এর বিরুদ্ধে দিল্লির সর্বোচ্চ স্কোর 228। এই দুই দল শেষবার মুখোমুখি হয়েছিল চলতি বছরের 3 এপ্রিল। KKR করেছে 272, জবাবে দিল্লি 166 রানে গুটিয়ে যায়। সুনীল নারায়ণ 39 বলে 85 রান করে ম্যাচের সেরা হয়েছিল। যদি KKR বনাম ডিসি ফ্যান্টাসি দলের কথা বলি, তাহলে Shreyas Iyer, Rishabh Pant, Andre Russell, Nitish Rana, Venkatesh Iyer, Sunil Narine, David Warner, Mitchell Starc, Anrich Nortje, Varun Chakravarthy, Axar Patel. IPL 2024-এ score করার জন্য ইডেন গার্ডেন্স।